আপনারা সবাই ওয়েট করতেছেন ইটালিতে আসার জন্য, আপনাদের পেপার কবে জমা হবে। আমি আপনাদেরকে এখন সহজ কথায় বুঝিয়ে দেব কোন সেক্টরে কখন ক্লিক ডে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর কারো কোনো ইনফরমেশনের প্রয়োজন হবে না। প্রথমটা হচ্ছে কালকে 12ই জানুয়ারি সকাল 9টা থেকে আপনারা ক্লিক ডের জন্য ক্লিক করতে পারবেন। যেই ডকুমেন্টগুলি আপনারা গত নভেম্বর মাসে জমা দিয়েছেন আপনাদের বিভিন্ন আত্মীয় স্বজন, কাপ, দালাল, ব্রোকার, কোম্পানি, তাদের কাছে কালকে সকাল 9টা থেকে ক্লিক ডে করতে পারবেন। এগ্রিকালচার সেক্টরে ইটালিতে আপনাদের কাগজটা, পেপারগুলি এগ্রিকালচার কৃষিকাজের সেক্টরে যারা জমা দিয়েছে কালকে সকাল 9টায় তার ক্লিক। তারপরে ফেব্রুয়ারির 9 তারিখে ট্যুরিস্টিকো মানে হোটেল, রেস্টুরেন্ট, ট্যুরিজম সেক্টরে যাদের পেপার জমা দেওয়া হবে তাদের ক্লিকটা হবে 9 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে, বুঝে গেছেন? আর 3 নম্বর ক্লিকটা হবে 16 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে। এগুলি সকাল থেকে রাত পর্যন্ত, 24 ঘন্টা না। আবার বলছি, 16 ফেব্রুয়ারি যারা স্পন্সর ভিসা বলেন, এটা হচ্ছে ফুল টাইম কন্ট্রাক্ট, যেটাকে ইটালিয়ান ভাষায় বলে সুবর্দিনাতো, বুঝেছেন? আর লাস্ট ক্লিক ডেটা হচ্ছে 18ই ফেব্রুয়ারি সকাল 9টা থেকে ডোমেস্টিক, যারা আপনাকে বলে যে ঘরে বৃদ্ধদের দেখাশোনা করবেন, বাচ্চাদের দেখাশোনা করবেন, ঘরে ক্লিন করবেন, এই সেক্টরে 18ই ফেব্রুয়ারি আপনারা ক্লিক করবেন। তাহলে 4 দিন ক্লিক, একটা হচ্ছে 12ই জানুয়ারি, 9 ফেব্রুয়ারি, 16ই ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি। আরেকটা বড় একটা নিউজ আপনাদেরকে আমি এখন দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের মিলান অফিস ভিয়া জাম্বেলিনো 12 নাম্বারে অনেক বাংলাদেশি আছেন যারা আপনারা মিলানোতে বাংলাদেশ কনসুলেটের ফর্ম পূরণ করতে পারেন না, ভুল করেন, কারণ এমবিসি, মিলানো এমবিসি না, মিলানো হচ্ছে কনসুলেট। তারা নিষ্ঠার সাথে প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে আপনাদেরকে সেবা দিতে। কিন্তু আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এমবিসির ফর্মগুলি তৈরি করতে না পারেন, আর বিশেষ করে হায়াত মত কিন্তু ভাই উপরওয়ালার হাতে, কে যে কখন মরে যায়, তাই আমরা এমন একটা প্রসেস আছে যেটাকে আপনারা যদি 30 বা 35 ইউরো, আমি ঠিক জানি না, সেই ফর্মটা পূরণ করেন, তাহলে যদি কোনো কারণে আপনার মৃত্যু হয়, আপনারা এমবিসির মাধ্যমে আপনার প্লেন খরচ, বাংলাদেশে গেলে আপনাকে 3 বা 4 লাখ টাকা দেবে, এই ফর্মটা আপনারা পূরণ করবেন। তাই আগামীকাল থেকে মিলান কনসুলেটের কোনো ফর্ম পূরণ করতে হলে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় অনেকে জানেন না, আর অন্য কোনো প্রয়োজনে যদি প্রয়োজন হয় আমাদের মিলান অফিসে এমবিসির সরি কনসুলেটের রাস্তার ওই পাশে, সেখানে আমি আছি, আমার কলিগরা আছে, আপনাদেরকে হেল্প করতে পারবে। যে কোনো প্রয়োজনে আমি আপনাদের সাথে আছি। আমাদের ভিয়া জাম্বেলিনো 12 নম্বর অফিস আপনাদের সেবায় নিয়োজিত। ধন্যবাদ।